আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমার ধারণা ছিল, যখন আমি ছোট ছিলাম, আমার ধারণা ছিল যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এত উঁচু পর্যায়ের একজন মানুষ, না জানি তিনি যে খাটের মধ্যে শয়ন করেন, তার ঘুমানোর খাটটা, তার পালংটা কত দামি, কত সুন্দর, আর তার ঘুমানোর বিছানা যেটা, এটা কত আরামের বিছানা। এটা আমি মনে করতাম যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তার বিত্ত বৈভব কি কম ছিল, দামি একটা পালং, এটা তার নিজের ব্যবহারের জন্য তিনি তৈরি করা, এটা তো সহজ বিষয় ছিল। আমি ধারণা করতাম যে অনেক দামি একটা খাট তিনি ব্যবহার করেন আর অনেক দামি, অনেক আরামের বিছানা ব্যবহার করেন। যখন একটু বড় হইলাম, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির যে আরাম করেন যে রুমে, ওই রুমে যাওয়ার সুযোগ আমার হইল। তার বিছানা দেখে আমি দস্তুর মতো অবাক হয়ে গেছি। আমার ধারণা এবং বাস্তবতার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি কি ধারণা করেছিলাম আর দেখলাম কি। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাদামাটা চারটা ছয়টা পায়ার একটা চৌকি, ছয়টা পায়ার একটা চৌকি, চৌকির মধ্যে ছয়টা পায়ের উপর একটা ফ্রেম আর কয়েকটা কাঠ এভাবে বিছানো, সাদামাটা এই ধরনের একটা চৌকি ব্যবহার করতেন। কোনো নকশা বক্সা কিছুই নেই, কোনো নকশা ছাড়া সাদামাটা কয়েকটা কাঠ দিয়ে একটা চৌকি বানানো হয়েছে, এর উপর তার বিছানা। ওখানে কোনো রেলিং নাই, সাজগুজ কিছুই নেই। চৌকি তো আমরা বুঝি, কোনো রেলিং বেলিং কিচ্ছু থাকে না। বিছানার অবস্থা কেমন? বিছানা যেটা ব্যবহার করতেন এই এতটুকু মাত্র একটা তোষক, এই সামান্য আঙ্গুল দিয়া টিপ দিলে ওই তোষকের উপর আঙ্গুল দাবে না, আঙ্গুল নিচের দিকে যায় না, এমন শক্ত একটা তোষক ব্যবহার করতেন। অবাক হয়ে গেছি, এত সাদামাটা তার জীবনযাপন। হাজরিনে কেরাম, সাহেব কিবলাকে যারা দেখেছেন, অনেক মুরব্বী আছেন হয়তোবা আমার জন্মের আগের থেকেও সাহেব কিবলাকে আপনারা দেখেছেন। জীবনে কোনোদিন তার চলাফেরার মধ্যে কোনো একটা হামসে বড়া কোন হায় এমন কোনো ভাব জীবনে দেখা যায় না। আপনারা দাওয়াত করেছেন, বিভিন্ন জায়গায় মানুষ দাওয়াত করেছেন ওয়াজ মাহফিলে, কোনোদিন তিনি জিজ্ঞেসও করেন নাই যে এই মাহফিলের প্রধান অতিথি কে, আমার নামটি প্রধান অতিথির কলামে আছে, আমার নামটা কি মোটা হরফে লেখা আছে, কোনো দিন এইটা দেখেনও নাই, প্রশ্নও করেন নাই, জানতেও চান নাই।
সাদামাটা জীবন, সাদামাটা জীবন। এই যে আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া তিনি লাভ করেছেন, আল্লাহ পাক মানুষের কাছে তাকে সম্মানী বানিয়েছেন এবং আমাদের বিশ্বাস পরকালেও জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা তিনি হবেন। এই দয়া লাভ করার পিছনে যত কারণ, এর মধ্যে একটা বড় কারণ হলো তার জীবনের বিনয়। জীবনে তিনি বিনয়ী ছিলেন। তিনি ছাত্রদেরকে পড়াইতেন, রমজানুল মোবারকে কোরআন শরীফের শিক্ষা যখন দিতেন, আমার ওয়ালিদ মোহতরমের কাছ থেকে আমি গল্প শুনেছি। সাহেব বাড়িতে যখন কোরআনে পাক শিক্ষার জন্যে বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীরা জমা হতেন রমজানুল মোবারকে, যেই যুগে রাইস মিল ছিল না, রাইস মিল ছিল না, অ্যাভেলেবল ছিল না, ঢেকি দিয়া ধান থেকে চাউল বের করা হতো। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি নিজে ঢেকির মাধ্যমে ধান থেকে চাউল বের করতেন। সেই চাউল পরিষ্কার করে রান্না বান্না করতেন নিজের হাতে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নিজের হাতে রান্না বান্না করতেন। একদিন রান্না করতে গিয়ে হাত পোড়ায় ফেলেছিলেন, যেই দাগটা হযরত সাহেব কিবলার সারা জীবন ছিল ওই হাতের মধ্যে। যারা দেখেছেন আপনাদের তো জানাই আছে, এই দাগ নিয়েই কিন্তু তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই দাগটা তার শরীরের মধ্যে পড়েছিল, আগুনের পোড়া দাগ। আর আগুনে কেন পড়ল? যে কোরআনে পাক শিক্ষার্থী যারা, এই শিক্ষার্থীদেরকে রান্না বান্না করে খাওয়ানোর জন্যেই তার হাতটা তিনি পোড়াইতে হয়েছে। সুবহানাল্লাহ। কত বিনয়ী ছিলেন। একদিন আমার জীবনের ঘটনা আমি বলি, আমার জীবনের ঘটনা। একদিন সাহেব কিবলার ঘরে আমরা খাইতে বসেছি, কয়েকজন, অনুমান 6 জন মানুষ হব আমরা, খাইতে বসেছি। হঠাৎ করে দেখি যে পাকঘরের দিক থেকে ভাতের বোল হাতে নিয়ে সাহেব কিবলা আমাদের টেবিলে এনে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আমরা তো থতমত খেয়ে গেছি, হাই হাই সর্বনাশ, আমরা ভাত খাবো আর আমাদের ভাতের বোল সাহেব কিবলা পাকঘর থেকে এনে দিবেন। আমরা দাঁড়িয়ে গেছি এবং আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি, আমরা কি করব। আমাদের এই অবস্থা দেখে আমাদেরকে তিনি বললেন, তোমরা এমন করতেছো কেন? মানুষের খেদমত করলে আল্লাহর রহমত পাওয়া যায়, আল্লাহর দয়া পাওয়া যায়। তা আমাকে একটু আল্লাহর রহমত পাওয়ার একটু সুযোগ তোমরা দাও, আমি একটু খেদমত করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিনয় কাকে বলে?
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا
রহমানের বান্দা যারা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে যারা বেশি বেশি দয়া পাওয়ার অধিকার রাখেন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের একটা হলো এই জমিনে তারা বিনয়ী হয়ে চলাফেরা করবেন, কোনো ধরনের অহংকার তাদের মধ্যে থাকবে না।